বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সৃষ্টির মূল কারণ 1886 সাল, তারও পূর্বে এবং 1886 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা দেখেছি শ্রমিকদের অধিকার নিয়ে যারাই কথা বলেছে তারাই মূলত পকেট ভারী করে দিনে দিনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। প্রিয় ভাইরা, শ্রমিকদের যে ন্যায্য অধিকার সেটা তারা ফিরে পায় নাই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বিশ্বাস করে শ্রমিকদের যদি ন্যায্য অধিকার ফিরে পেতে হয়, 1886 সাল থেকে বিভিন্ন শ্রমিক কল্যাণ সংগঠন, বিভিন্ন শ্রমিক সংগঠন দেখেছে মানব রচিত কোন চিন্তা ভাবনা দিয়ে শ্রমিকের ন্যায্য অধিকার ফিরে পাওয়া যাবে। এ কারণে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মনে করে শ্রমিকদের অধিকার ফিরে পেতে হলে ইসলামী শ্রম নীতি চালু করতে হবে। ইসলামী শ্রম নীতি চালু হলেই তবেই শ্রমিকরা যথাযোগ্য মানবিক মর্যাদা পাবে, মানুষের মর্যাদা পাবে। আজ থেকে আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেছেন, আজ থেকে 1400-1500 বছর আগে আপনার আমার প্রিয় নবী জনাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের জন্য যে শ্রম নীতি চালু করেছেন, তার পূর্বে এবং তার পরে এবং কিয়ামত পর্যন্ত কোন শ্রম নীতি আল্লাহর রাসূলের এই শ্রম নীতির সমসাময়িক হবে না। আল্লাহর রাসূল এই শ্রম নীতি চালু করার মাধ্যমে মানুষকে দেখিয়ে দিয়েছেন যে শ্রমিকরাও মানুষ, তাদের ন্যায্য অধিকার আছে, তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। প্রিয় ভাইরা, ইসলামী শ্রম নীতি যদি চালু হয়ে যায়, ইসলামী শ্রম নীতির মূল কথা হচ্ছে শ্রমিক এবং মালিক ভাই ভাই। আল্লাহ তাআলা শ্রমিকদেরকে মালিকদের অধীনস্থ করে দিয়েছেন। আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে আসছে, যেহেতু শ্রমিকরা মালিকদের অধীনস্থ, তারা তোমাদের ভাই, সুতরাং তোমরা যেমন খাবে যেমন করবে তাদেরকে সেই রকম পরাও। এটা হচ্ছে ইসলামী শ্রম নীতির প্রথম কথা। ইসলামী শ্রম নীতির দ্বিতীয় কথা হচ্ছে, আপনার ইসলামী শ্রম নীতি যদি চালু হয়ে যায়, প্রত্যেকটা শ্রমিক তার মৌলিক অধিকার ভোগ করবে। কোন শ্রমিকের উপর কাজ জোর করে চাপিয়ে দেওয়া হবে না। এটা ইসলামী শ্রম নীতি সাপোর্ট করে না। একজন শ্রমিক যে পরিমাণে কাজের ভার বহন করতে পারবে তাকে সেই পরিমাণে কাজ দিতে হবে। ইসলামী শ্রম নীতি চালু হলে মালিক পক্ষ শ্রমিকের উপর জুলুম করবে না। শ্রমিকের যতটুকু কাজ করার সামর্থ্য তার চাইতে যত অধিক কাজ হয়, ইসলামী শ্রম নীতি বলে মালিককে সে কাজে সহযোগিতা করতে হবে, নতুবা অধিক পরিমাণে শ্রমিক নিতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকে শ্রমিকদের সারাদিন মাথার ঘাম পায়ে ফেলার পর তারা তাদের ন্যায্য অধিকারটা ফিরে পায় না। ইসলামী শ্রম নীতি চালু হলে ইসলামী শ্রম নীতিতে বলা হয়েছে শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দিতে হবে। ইসলামী শ্রম নীতি চালু হয়ে গেলে কোন শ্রমিকের উপর জুলুম অত্যাচার করা যাবে না। ইসলামী শ্রম নীতি যদি আমাদের এই দেশে চালু হয়ে যায়, তাহলে শ্রমিক মালিক ভাই ভাই হয়ে শিল্প কলকারখানা।